যে মুসলিমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, মুসলমান ঘরের ছেলে রাজনৈতিক উচ্চ পদস্থ যারা উঠে গেছে, আজকে দেখতে পাচ্ছি দুর্গা পুজোর ঠাকুর দুর্গা পুজোর মণ্ডপে গিয়ে কাঁচি দিয়ে ফিতা কেটে ঠাকুরের পূজা উদ্বোধন করছে মুসলমানেরা। করছে কি করছে না? করছে। অনেক মুসলমানকে দেখতে পাওয়া যাচ্ছে। অথচ আল্লাহর ভাষা অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, নবী তারা যতই রণকৌশল করুক, আপনাকে যতই তারা প্রলোভন দেখাক, অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, কখনো আপনি তাদের সঙ্গে আপোষ করতে যাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, আবু জেহেল তুমি তিনশো ষাটটা দেবদেবীর পূজা করছো, ওটাও ভালো, আর আমি যেটা এক আল্লাহকে ডাকছি এটাও ভালো, তুমি ওটা করলে করতে পারো, ওটা খুব একটা সমস্যা নেই, তবে এক কাজ করো। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন মিরাজ থেকে ফেরত আসার পরে তিনশো ষাটটা দেবদেবীর তোমরা যে পূজা অর্চনা করো এগুলো একেবারেই খারাপ, এগুলো একেবারেই ভুল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হলো মদিনাতে। এতদিন ঠিক ছিলেন। আল্লাহ তাআলা বলছেন অদ্দুল আও তুদহিনু ফায়ুদহিনুন, আপনি আপোষ করতে যাবেন না, কখনো আপোষ করতে যাবেন না। ইসলামে আপোষ হারাম, অবৈধর সঙ্গে আপোষ করা কি যাবে না। শুধুমাত্র চারটে পাঁচটা ভোট পাওয়ার জন্যে মুসলিম বলে দাবি করে ও হজ করে আসার পরে নামের আগে হাজি, ওই লোকটাকে দেখছি ঠাকুরের সামনে মাথা নত করছে। আল্লাহ একবার, এত নিচে নামতে হয়? হ্যাঁ, সারা পৃথিবীতে একটা হতভাগা জাতি আছে, তার নাম মুসলিম, যে তার নিজের অস্তিত্বকে বজায় রাখতে পারে না, যে তার নিজের আভিজাত্যকে বজায় রাখতে পারে না, যে তার নিজের সিস্টেম বজায় রাখতে পারে না, তার নাম হচ্ছে মুসলিম। জীবনে আপনি কোনোদিন মুসলিম অফিসার অফিসের ভিতরে বসে আছে একটা হিন্দু ছেলেকে আপনি দেখেছেন ঢোকার সময়তে বলছে আসসালামু আলাইকুম স্যার আসবো? জীবনে দেখেছেন? দেখেছেন? দেখবেন না। কিন্তু একজন অফিসার বসে আছে চার দেওয়ালের মাঝখানে, একটা মুসলিম ছেলে প্রথমেই গেটে ঢুকে বলছে নমস্কার স্যার আসবো? করছে কি করছে না? হ্যাঁ, মানে আমি আমার নিজস্ব ঐতিহ্য, আমার নিজস্ব সংস্কৃতি, আমার নিজস্ব মানে ট্র্যাডিশনাল সবকে জাহান্নামে দিয়ে দিয়েছি। এখন ইসলাম শ্রেষ্ঠ এটা প্রমাণ করব কি করে? প্রমাণ করার জায়গা আছে? আছে বলুন? নেই। কি করে প্রমাণ করবেন ইসলাম শ্রেষ্ঠ? একটা মাত্র রাস্তা আছে, একটা বলে দেবো, একটা, এক। দেখুন, আপনার বডিটাকে দিয়ে, আপনার এই বডি, এই বডিটাকে দিয়ে এখন ইসলাম কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। আপনাকে একটা কথা বলে রেখে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন।
মানুষের দেহের, আমরা যে ভারতবর্ষে বসবাস করি, আচ্ছা বলুন তো এই টোটাল ভারতবর্ষের একটা দায়িত্বশীল মানুষ একজন আছে না নেই? আছে, আছে। আমরা যদি এই মানুষটির বিপক্ষে যদি চলি তাহলে আমাকে অ্যারেস্ট করা হবে কি হবে না? হবে, হবেই। নাম্বার দুই, আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কি করে? প্রথমে আপনি আপনার বডিটাকে কন্ট্রোল করুন। রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক মানুষ বলে, এই অমুকের দাড়ি নেই, বলে না? এই অমুক সুদে টাকা খাটায়, বলে না? এই অমুক মৌলভী সাহেব এই করে, বলে না? তুমি অপরের দোষগুলো নিজের চোখে দেখতে পাচ্ছ, কিন্তু তুমি তোমার বডিটাকে এখনো পর্যন্ত কন্ট্রোল করতে পারোনি। পেরেছেন? পারেননি। একটা কথা মাথায় রাখুন, আমরা একটা দেশে বসবাস করি, এদেশের একজন নেতা আছে, তার অধীনে আমরা বসবাস করি। ওই নেতার বিপক্ষে যদি আমরা যাই তাহলে এদেশে টিকতে পারবো? পারবো? পারবো না। ঠিক তেমন আমাদের টোটাল অঙ্গ প্রত্যঙ্গ, এই যে পায়ের নখ, এই যে পায়ের পাতা, এই যে হাত, এই যে পেট, এই যে মাথা, এই যে নাক, এই যে কান, এই যে চোখ, এই টোটাল অঙ্গ প্রত্যঙ্গের একটা বডির হেড একজনকে করা হয়েছে, একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে টোটাল বডিটাকে কন্ট্রোল করার জন্য। বলুন তো দায়িত্বশীল অঙ্গটার নাম কি? মাথা। ইয়েস। কাতলামারির মোজাম্মেল সাহেব কমিটির বিপক্ষে যদি কথা বলে চাকরি টিকতে পারে না, কখনোই পারে না। গ্রামের লোকের উপরে যদি তিনি মাতব্বারি করতে চান, এটা দুনিয়াবি সিস্টেম, কখনোই চাকরি টিকতে পারে না। তার মানে বোঝা যায় সারা পৃথিবীর প্রতিটা সিস্টেমের এটা হচ্ছে এই নিয়ম যে সেটা সেটা হচ্ছে এই যে দায়িত্বশীল মানুষের কথার অবাধ্য হওয়া যায় না। এবার আপনাকে বলছি, তার মানে আপনার মাথার সর্দার, টোটাল বডিটার সর্দারকে মাথা, তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। টোটাল পার্টসের আলাদা আলাদা কাজ, হাত পায়ের সব আলাদা আলাদা নয়, আলাদা আলাদা। এর দায়িত্ব কি? ভাত মাখিয়ে মুখে তুলে দেওয়া। দাঁতের কি কাজ? চিবিয়ে চিবিয়ে নেওয়া। জিভের কি স্বাদ? স্বাদ গ্রহণ করা। চোখের কি কাজ? কি খাচ্ছি ওটা দেখা, তাই না? একটা একটা ডিপার্টমেন্ট। আপনার মাথা বারবার আপনি সুদের টাকা গ্রহণ করতে চাইছেন, ও এখান থেকে নক করছে, সুদ হারাম, নিবি না, সুদ হারাম। আপনি একটা মেয়ের দিকে একভাবে দেখছেন কুদৃষ্টিতে, আপনার মাথা বারবার বলছে চোখ, হাদিস কোরআনে মানা করা আছে একদম পরনারীর দিকে দৃষ্টিপাত করবে না। আচ্ছা বলুন তো, আপনার পা অন্যায় কাজের জন্য আগে বেড়ে যাচ্ছে, আপনার মাথা বারবার বলছে এই এটা অন্যায়, যাবে না। এইরকম ভাবে বারবার নক করে কি করে না? করে কি করে না? করে।
একটা লোক কাতলামারি এবং পার্শ্ববর্তী গ্রামের যে সমস্ত শ্রোতা বন্ধুরা আজকের জলসাতে এসেছেন, আপনি এখান থেকে একটা লোক বলুন যে গত জুম্মা থেকে আজকে জুম্মা পর্যন্ত বা গত রবিবার থেকে আজকে রবিবার পর্যন্ত আমার মাথার ব্রেন যা বলেছে আমার হাত সেই অনুযায়ী চলেছে, আমার মাথা যা বলেছে আমার চোখ তাই শুনেছে, আমার মাথা যা বলেছে আমার পা সেই পথে চলেছে, আমার মাথা যা বলেছে আমার হাত সেই জিনিস গ্রহণ করেছে। একটা লোক বলুন এক সপ্তাহে আমার টোটা বডিটাকে আমি হাদিস এবং কোরআন অনুযায়ী চালিয়েছি, একটা লোক বলুন, বলতে পারবেন? একটা লোক বলুন যে এক সপ্তাহ আমার টোটাল বডিটাকে হাদিস এবং কোরআন অনুযায়ী চালিয়েছি, বলতে পারবেন? নেই। তাহলে আপনি টোটাল বডিটার অঙ্গ প্রত্যঙ্গগুলি হাদিস কোরআন দিয়ে চালাতে সক্ষম নয়। আপনি এই আশা করেন কি করে যে ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদী ছাড়া হযরত ওমরে ফারুকের মতো একজন মানুষ মসনদে বসে যাক? এটা আমরা চাই কি চাই না? চাই যে ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে হটিয়ে দিয়ে হযরত আবু বকর সিদ্দিকের মতো একটা ইমানদার লোক প্রধানমন্ত্রী হোক, এটা আমরা সকলে চাই কি চাই না? চাই, চাই। তা আপনার দাবি দেশের প্রধানমন্ত্রী আবু বক্কর হোক, সে হাদিস কোরআন দিয়ে দেশ চালাক। নরেন্দ্র মোদী তো অনেক দূরের কথা, ও কেন হাদিস কোরআন দিয়ে দেশ চালাতে যাবে? ও তো ইসলামের শত্রু মানুষ। ওর পক্ষে মসজিদ ভাঙাটা স্বাভাবিক, ওর পক্ষে মাদ্রাসা ভাঙাটা স্বাভাবিক, ওর পক্ষে কোরআনের বিপক্ষে মামলা করা স্বাভাবিক, ওর পক্ষে একজন ইমামদারকে মেরে দেওয়া স্বাভাবিক, ওর পক্ষে মসজিদ আগুন লাগিয়ে দেওয়া স্বাভাবিক। তুমি মুসলিম, তুমি নিজে বলো, তুমি এক সপ্তাহ হাদিস এবং কোরআন দিয়ে তুমি তোমার গোটা বডিটা পরিচালনা করতে পেরেছো কিনা? পেরেছো? পারিনি। সে কি করে গোটা দেশ চালাবে হাদিস কোরআন দিয়ে? তুমি তিনশো পঁয়ষট্টি দিন ইসলামের কথা শোনার পরেও এখনো পর্যন্ত তোমার হাত অন্যায় কাজ হয়, তোমার পা দিয়ে অন্যায় কাজ হয়, তোমার চোখ দিয়ে অন্যায় কাজ হয়, তোমার মুখ দিয়ে অন্যায় কাজ হয়। হয় কি হয় না? হয়। এইটাকে দিয়ে আগে হাদিস কোরআন দিয়ে চালান। যদি বলছেন তাহলে তো ইসলাম আর প্রতিষ্ঠা করার জায়গায় পেলাম না, তারপরেও অপশান রেখেছি, আছে কি? আপনাদের এখানে বিডিও অফিস কোথায়? পুকুরিয়া। পুকুরিয়া বিডিও অফিস একদিন গিয়ে বসেছেন, একদিন লাইনে দাঁড়িয়ে আছেন কোন একটা কাগজের জন্যে। তা সবাই লাইনে আছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। চৈত্র মাসের প্রখর রোদ্দুর, খুব রোদ্দুর। এখন এই রোদ্দুর বলে সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে এক বোতল করে পানি এনে ডক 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 করে দাঁড়িয়ে পান করে নিচ্ছে সবাই।
আপনিও গিয়ে এক গ্লাস বা এক বোতল পানি দোকান থেকে কিনুন। ইসলাম প্রতিষ্ঠা এইভাবে করুন। বর্তমানে পানিটা নিয়ে ওই একশো জন লোকের সামনে হঠাৎ করে বসে যান, বিসমিল্লাহ বলে পান করুন, তিন নিঃশ্বাসে পান করুন। বিসমিল্লাহ বলে পান করা শুরু করে আপনি পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলুন। পাশে একটা মানুষের মনে যেন কৌতূহলী জাগে, কি ব্যাপার এত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করছে, তুমি কেন বসে পান করলে? আপনি তখনই বলুন, এই বসে পান করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, এই হাদিসটা বর্তমান সমাজে প্রতিষ্ঠা করা সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? অসম্ভব নয়, সম্ভব। সবাই গাঁটের নিচে কাপড় পরেছে, আপনি দর্জিকে গিয়ে বলুন যে গাঁটের চার আঙুল উপরে আমার কাপড়টা তৈরি করো। দর্জি যদি তখন বলে, আরে এগুলো তো সে উনিশশো আশি সালের ছেলে মেয়েরা গাঁটের নিচে কাপড় পরতো, দু হাজার তেইশ সালের তো গাঁটের উপরে নিচে করে পড়তে হবে, তুমি সেই কালের লোক নাকি এখন গাঁটের উপরে কাপড় পরতে চাইছো? আপনি তখনই বলুন, গাঁটের নিচে কাপড় রাখতে বলেছেন, গাঁটের উপরে কাপড় রাখতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হাদিস প্রতিষ্ঠা করা সম্ভব না অসম্ভব? অসম্ভব না সম্ভব? সম্ভব। আপনি অন্তত পক্ষে এইটা করুন। কোথায় মসজিদ ভেঙেছে, মালদাতে ট্রেনে আগুন লাগিয়ে দিচ্ছে, কে তোমাকে এটা লাগাতে বললো? কোন নাস্তিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলেছে? আর এইখানে বসে ও রাস্তা অবরোধ করে দিয়ে পথচারীদেরকে কষ্ট দিচ্ছে। এইভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে না। ইসলাম প্রতিষ্ঠা হবে তোমার ব্যবহারে, তোমার ব্যবহারের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ তেইশটা বছর ফুটে উঠবে, তাহলে তোমার পক্ষে ইসলাম সম্ভব হবে প্রতিষ্ঠা করা।